তিনি ধ্যান কৰ পুজা কৰবে কি হোম কৰবে কি যজ্ঞ কৰবে সেইটা নিয়ে অন্তত সেই রাজনৈতিক দলের বা তার চাপিউসি করা কাছ থেকে আমি কোনো আশা করি না যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের কন্যা হয়ে রেড রোডে গিয়ে নামাজ ব্রাহ্মণ কন্যা হয়ে ইফতার করেন নামাজ পড়েন সেইভাবে পাবলিসিটি তো চোরের মায়ের বড় বলা যে রাজনৈতিক দলের দুর্নীতি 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 সর্বস্বতা তাদের কাছ থেকে মোদীজির ধ্যান করা আর সেই ধ্যানের বিষয় নিয়ে কোনো মন্তব্য আর সেই ধ্যান তিনি কি জন্য করছেন এইসব কোনো কথাই শুনবো না তাই উনি নামাজ পড়তে যান ক্যামেরা নিয়ে যান কেন উনি ইফতার করতে যান ক্যামেরা নিয়ে যান কেন মুখ্যমন্ত্রীর নামাজ পড়া ইফতার পার্টিতে গিয়ে হিজাব বোরখা পরে একজন ব্রাহ্মণের কন্যা হয়ে মুসলমান সম্প্রদায়ের সাথে বসে ইফতার পার্টি করাটাকে আমরা যেভাবে দেখি প্রধানমন্ত্রীর ধ্যান করাটাকে তার থেকে আলাদা করে দেখি তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধর্মীয় পরিচয় এবং জাতিগত ক্ষেত্রে তিনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ সনাতনী সম্প্রদায়ের মানুষ তিনি ধ্যান করবেন কি পুজো করবেন কি হোম করবেন কি যজ্ঞ করবেন সেইটা নিয়ে অন্তত সেই রাজনৈতিক দলের বা তার চাপলুসি করা আমি কোন মন্তব্যই আশা করি না যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের কন্যা হয়ে রেড রোডে গিয়ে নামাজ পড়ে যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের সন্তান হয়ে ওপার বাংলা থেকে শুধুমাত্র ধর্মীয় পরিচয় হিন্দু হওয়ার কারণে লাথি খেয়ে একটি বিশেষ সম্প্রদায়ের হাতে এপারে পালিয়ে এসে যারা ধর্মনিরপেক্ষতার নিরপেক্ষতার মুখোশ পরে তাদের কাছ থেকে এসব বিষয়ে আমি কোনো মন্তব্যই আশা করি না মনে ভোটের সময় রাম মন্দির দিয়ে হচ্ছে না বাজার ছিল না আবার মোদী বিবেকানন্দ করতে গেছে ধ্যান না ভান আমরা জানি ভোট শেষ হয়ে গেল না ছবি

এই মন্তব্যটা ঠিক যেমন করে উনি ঈদের দিনে একজন ব্রাহ্মণ কন্যা হয়ে ইফতার করেন নামাজ করেন সেইভাবে পাবলিসিটি মুখ্যমন্ত্রী শুনুন চোরের মায়ের বড় গলা মুখ্যমন্ত্রী তো অনেকগুলো ভাষায় এই তো বলেছিলেন বাংলা ভাষায় বললেন হিন্দিতে বললেন তারপরে আমি জানি না উর্দু তামিল তেলেগু মালায়ালম কন্নড় ভাষায় বলেছেন কিনা তো চোরের মায়ের বড় বলা যে রাজনৈতিক দলের দুর্নীতি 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 সর্বস্বতা তাদের কাছ থেকে মোদীজির ধ্যান করা আর সেই ধ্যানের বিষয় নিয়ে কোনো মন্তব্য আর সেই ধ্যান তিনি কি জন্য করছেন এইসব কোনো কথাই শুনবো না ভারতবর্ষের মানুষ জানেন আগামী পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে সম্বোধনা করবেন ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদী এটা কালের নিয়মে লিখিত হয়ে আছে এবং সেটা আগামী চৌঠা জুন যখন নির্বাচনের ফল ঘোষণা হবে আপনারা জানতে পারবেন ক্যামেরা যান কেন উনি কেন ওনার দলের নেতা স্বপন দক্ষিণের বিধায়ক এবং রাজ্যের পূর্ণমন্ত্রী কি কাজ করেন কি করেন খায় না মাথায় দেয় আমি জানি না তিনি পদবিদেবনাথ স্বাভাবিকভাবেই তিনি একজন নাচ সম্প্রদায়ের ব্রাহ্মণ বলে আমি জানতাম তিনি ঘাটের প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন আমি মরলে যাওয়া আমাকে খবর দেওয়া হয় বছর তিনি তিনি প্রতি বছর ঘটা করে ইফতার পার্টিতে বসে মুসলমান সম্প্রদায় যত না ভালোভাবে নামাজ করতে পারেন উনি তার থেকে বেশি বেশি ভালোভাবে নামাজ পড়েন আমাদের যে ছবি আছে আপনাদের দেখাতে পারি তো তৃণমূল কংগ্রেসের প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই হচ্ছে তোষণের রাজনীতি আজকে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন হিন্দু একজন সনাতনী যিনি অযোধ্যাতে পাঁচশো বছরের যে ঐতিহ্য রাম মন্দির ভগবান শ্রীরামচন্দ্রের জন্মস্থানে ভব্য মন্দির নির্মাণ করে যিনি দেখিয়েছেন কাশ্মীর থেকে যিনি তিনশো সত্তর ধারা বিরক্তি দেখিয়েছেন তার সমালোচনা করতে যায় তাহলে তো খুব মহামুশকিল সেই হাতি চালের বাজার অর্কুত্তা ভোকে হাজার এরকম একটা প্রভাব বাক্য আমার মনে পড়ে যায় বিরোধীরা বলছে তিনি মানুষের ধর্মীয় আস্তে কাজে লাগাচ্ছেন ভোট ব্যাংকের রাজনীতির বেশ করেছেন যেমনি করে দুদল গাইদের ভোটের জন্য তিরিশ শতাংশ মুসলমান ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেন প্রকাশ্য সাংবাদিক বৈঠকে আমি তো তোষণ করি আপনারাও আসবেন যাচ্ছি আমি যে গরু দুধে তার লাঠি খেতে হয় ক্রিপিংসটা দেখিয়ে দেবেন এই ক্রিপিংসটা শুনলেই তো মনে যাবে যে উনি দুধের গায়েদের লাঠি খাওয়ার জন্য লাঠি খাবেন এবং তাদের পোষণ করবেন বলেছেন তার সংখ্যাগরিষ্ঠ সত্তর শতাংশ মানুষের ধর্মীয় ভাবের ধর্মীয় আস্থা এবং নিজেই ইন্দোরে যদি তিনি ধ্যান করেন সেটা নিয়ে যদি সমালোচনা হয় তাহলে তার থেকে লজ্জাজনক আর কি হতে পারে বিরোধীরা এই বিষয়ে নিয়ে ইলেকশনটা বিষয়ের কাছে যেটা আটচল্লিশ ঘন্টা একটুটাই প্রচারে খাতে বলে তারা বলেছে বিরোধীদের আর কোনো আমি আপনাদের আগেও বলেছি তাদের কোনো এজেন্ডা নেই তাদের কোনো মানসিক স্থিতি ঠিক নেই বিরোধী কারা বলুন তো ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির বর্তমান যে কেন্দ্রীয় সরকার যিনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার এই ইলেকশনের কারণে নরেন্দ্র দামোদর দাস মোদী তার বিরোধী কারা আপনি আমাকে বলুন বিরোধীটা কারা কংগ্রেস কৈষ্ণ শক্তি যার কোনো অস্তিত্বই নেই রাহুল গান্ধী যিনি একটা মেশিন আবিষ্কার করেছিলেন সেই মেশিনের একদিক দিয়ে আলু ঢোকাচ্ছেন অন্য দিক দিয়ে শোনা বেরোবে সেই পাপ্পুল আরা বিরোধীকে অখিলেশ যাদব মুলায়ম সিং যাদব যাদের আমাদের মুজফরনগর থেকে শুরু করে উত্তরপ্রদেশের শান্ত উত্তরপ্রদেশ প্রদেশ সনাতনীদের উত্তরপ্রদেশ সেখানে রাম মন্দিরের আন্দোলনের সময় লক্ষ লক্ষ সেবকের উপরে গুলি চালানো হয়েছে সেই অখিলেশ যাদব মুলায়ম সিং যাদব বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর বিরোধী বিরোধীটাকে দক্ষিণ ভারতে কে আছে বিরোধী আজকে শুধুমাত্র এজেন্ডাহীনতা বিষয়ভিত্তিক আলোচনাহীনতা নীতিহীনতা এবং ভ্রষ্টাচারের এই দুর্নীতির যে পঙ্কিল সমুদ্র তার মধ্যে ডুবে গিয়ে আজকে এই যে বর্তমান যারা বিরোধী বলে নিজেদেরকে দাবি করছেন তথাকথিত ইন্ডিজোট সেই ইন্ডিজোটের যে পিন্ডি চটকে গিয়েছে সেই চটকে যাওয়ার ভয়ে হতাশায় এবং চৌঠা জুনের যে আসন্ন ফলাফল তার ভয়ে আজকে ইলেকশন কমিশনের ব্যবস্থা দলের দলগুলোর কতগুলো অবস্থা আর বিরোধিতা করছে কারা আর বিরোধিতা করছে জ্যোতিবাবু যখন উনিশশো ছেচল্লিশ সালে সুরাবর্ড হোসেন সুরাবর্ধদের নেতৃত্বে কলকাতায় দ্য ভেট কালঘাটা কিলোম হচ্ছে সেই সময় এক মঞ্চে বসে যখন মুসলিম সমাজ দাবি করেছে যে আগে পাকিস্তান দিতেই হবে তবে ভারত স্বাধীন হবে কালো পাংলার কেলেঙ্গের পাকিস্তান নেমে পড়েছেন তাদের ভাইরা আজকের যারা তারা যারা সি এর সময় ইট পাটকেল মেরেছিলেন সরকারি সম্পত্তি ভাঙচুর করেছিলেন কোথায় দিল্লিতে বসে কোন রাজনৈতিক করত্রী নূপুর শর্মা কি মন্তব্য করেছেন নিউজ চ্যানেলে বসে কেন করেছেন কি পরিস্থিতি করেছেন কিছু না ভাবনা চিন্তা করে রাস্তায় নেমে ইট পাটকেল মারতে শুরু করেন সেভেন পয়েন্ট জ্যাম করে দিয়েছিলেন কলকাতা শহরের মানুষের প্রাণ উঠাগত করে দিয়েছিলেন যাদের দলের নেতারা বলেন কলকাতা শহরকে তিনি মিনি পাকিস্তান মানুষ তারা আবার বলছেন তারা বিরোধী আর কমিউনিস্ট পার্টি বিরোধী কমিউনিস্ট পার্টি আছে কোথায় ভারতবর্ষে ভারতবর্ষের সংস্কৃতিকে ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মকে ভারতবর্ষের মনীষীদেরকে যেভাবে কমিউনিস্ট পার্টি আক্রমণ করেছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে তারা বলেছেন চতুর কুপুর স্বামী বিবেকানন্দকে বলেছেন ভণ্ড সন্ন্যাসী রামকৃষ্ণকে বলেছেন হিস্টোরিয়ানবি আগামী এক সময় কমিউনিস্ট পার্টি আর কোনদিন ভারতবর্ষের কোনো প্রান্তে শাসন করার মতো কোনো পরিস্থিতি পৌঁছবে না কারণ তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে